إله إلا الله لا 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 إله إلا الله La, neither. It's the law, illallah, It's the law, la It's the law, It's the law, illallah, It's the law, It's the law, It's the law.

Allah, the law, it's the law, it's the law, it's the law, the law, it's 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 the law, the law, the law, ا اللہ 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 It's the law, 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 it's the law.

الله, Allah, الله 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 চাউলের মধ্যে চাউলের রঙের কোন পাথর থাকে কি থাকে ভাই আচ্ছা কয়েক ঘন্টা জাল দিলে পাথর ভাত হবে দশ ঘন্টা একদিন এক বছর জ্বালালো মরার চাল ওই পাথর মাকড়া চাল সে আর ভাত হবে না সে পাথরই থাকবে ঠিক আজকে যারা চাউল মাকড়া লোক আছেন আমি এখন কোরআন ও হাদিসের আগুন দিয়ে কিছু গুণ জাল দেব এই কোরআন ও হাদিসের আগুনের জালে যারা এক সময় নামাজ পড়তো না এখন তারা নামাজ শুরু করবে আলহামদুলিল্লাহ যারা রোজা রাখতো না এখন রোজা রাখা শুরু করবে রং পরিবর্তন হয়ে যাবে যাদের চেহারা এক এক সময় এক ধরনের ছিল তাদের চেহারা পরিবর্তন হয়ে যাবে মাথা এক ডিজাইনের ছিল মাথা পরিবর্তন হয়ে যাবে যাদের পোশাক এক ডিজাইনের ছিল এখন পোশাক পরিবর্তন হবে যারা চুরি করতো আর চুরি করবে না যারা ডাকাতি করতো ডাকাতি করবে না হারাম হারাম খাবে না যারা গাঁজা ঘুষ খাইতো তারা এখন আর খাবে না কিন্তু এখানে যারা যে চাউলের রঙের পাথর এই মার্কা মানুষ আমি এক বছর কেন একশো বছর কেন কেয়ামত পর্যন্ত বয়ান করলো যেই লাও সেই কদু দেখবেন লোহার উপর বাড়ি দেন কামার বাড়ি দেয় কি শব্দ টান টুন টান টুন লোহা বলে কি যেই সেই তুমি যতই টাকা আমি লোহা পরিবর্তন হব না নবী আলি সালাম আবু জাহালকে পরিবর্তন করার বহু চেষ্টা করছে পরিবর্তন হ্যাঁ আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল পরিবর্তনের বহুত চেষ্টা করছে পরিবর্তন হয় নাই হয় নাই কিন্তু ওয়াইস কুরুন রাহমাতুল্লাহ আলাইহিমানে আল্লাহ পাক পরিবর্তন করে দেন সুবহানাল্লাহ হে হেদায়েতের মালিক কে আল্লাহ আপনি জানেন কলব যদিও গোষতে কিন্তু কলব যে কত শক্ত পাথরের চেয়ে শক্ত এ পাথরের চেয়ে মারাত্মক চিন্তাই করতে পারবেন না কলব কত শক্ত সুম্মা কাসাত কুলুবুকুম আল্লাপাক নিজেই বলেন মানুষের কলবটা পাথরের চেয়ে শক্ত অবস্থা কলব নরম করার ক্ষমতা দুনিয়ার কোন বয়ানে হবে না যেমন দেখবেন ভারী পাথর বড় পাথর ছোট্ট হাতুড়ি দিয়ে যখন বাড়ি দেয় পাথর ভাঙগে না পাথর বলে হাতুড়িওয়ালা আমাকে ভাঙতে পারবে না এবার হাতুড়িওয়ালা বলে ও পাথর বুঝছে আমার ছোট হাতুড়িকে তুই ভাঙবি না আমার কাছে বহুত বড় বড় ওজনওয়ালা হাতুড়ি আছে এবারে হাতুড়িওয়ালা ওজন ওজনওয়ালা হাতুড়ি দিয়া পাথরকে টাকাইয়া টাকাইয়া গুড়া গুড়া না করিয়া সারে না আজকে আমাদের বয়ানে যাদের কলব নরম হবে না এই শক্ত কলভকে নরম করার জন্য আল্লাহ জাহান নামের জন্য জাহান নামের মধ্যে আগুনের বহুত বড় বড় হাতুড়ি তৈরি করে রাখছি আল্লাহ আমাদের সবাইকে করে দেন ওই হাতুড়ি দিয়া টাকাইয়া টাকাইয়া নরম না কলফকে নিয়া ছাড়বে না দেখো এক সাপার ব্যাংকের সাথে দুস্তি ছিল এখন ব্যাংক বলতেছে দোস্ত তুই বেকাইয়া বেকাইয়া হাঁটো কার সোজাই হাঁটতে পারো না এখন সাপ গর্বের সাথে বলছে না আমার অভ্যাসই বেকায় হাঁটা আমি সোজা হয়ে হাঁটতে পারি না অনেক নসিহাত করছে ব্যাং সাপকে কোনো নসিহাতে কাজ হয় নাই নসিহাত করিয়া চলিয়া গেছে কোন এক ব্যক্তির সামনে যখনই সাপ করছে লাঠি দিয়া পিঠাইয়া আস্তে সোজা করে রাখছে রাস্তার পাশ এবার ব্যাংক আসিয়া বলতেছে দোস্ত সোজা তো হইস কিন্তু যে অবস্থায় হয় নাই মরার পরে সোজা হইস ঠিক আজকে আমাদের যেত অবস্থায় যারা বয়ানে সোজা হবে না মরার পরে কিন্তু সোজা করিয়া বলাইবে একেবারে ডাইরেক্ট কিন্তু মরার পরে সোজা হয়ে লাভ নাই তো কোনো ফায়দা নেই আপনি জানেন আজকে দুনিয়ার মধ্যে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিলে আল্লাহ একবার আল্লাহ ডাকে দশ বার ডাকে সারা দিয়া দেয় হাদিসের মধ্যে আসছে জাহান নামীরা জাহান নামে বসিয়া ভাই মালেক ভাই মালেক ভাই কলিজা মালেক গেছে জিব্রা এক বছর ডাকবে এক বছর ফেরেশতা মালেক সাড়া দিবে না একশো বছর ডাকবে সাড়া দিবে না পাঁচশো বছর ফেরেস্তা মালেককে ডাকবে সাড়া দিবে না এরকম এক হাজার বছর ডাকতে ডাকতে ফেরেশতা মালেক সারা দিবে এ না ডাকো কেন আমাকে আমাকে ডাকো কেন কত বছর পরে এক হাজার বছর পর তাও ফেরেশতা মালেক দুনিয়াতে বসে একবার আল্লাহকে ডাক দিলে দশ বার সারা দেয় আর জাহান নামিরা ফেরেস্তা মালেককে এক হাজার বছর ডাকবে এরপর বলবে ডাকো কেন বলো ফেরেস্তা মালে করে যা শুকে গেছে জিবরা শুকে গেছে আর টিকতে পারি না থাকতে পারি না সহ্য হয় না কোন বদনসিব কপল পোরা দুনিয়াতে আল্লাহকে একবার ডাক দিলে আল্লাহ ডাকে তুই সারা দেশ নাই আর এখন এই জাহান মধ্যে লক্ষ লক্ষ বছর পর আল্লাহকে ডাকবি আল্লাহ তোর ডাকে সারা দিবে না আর কোনো কাজ নেই আর কোনো লাভ নেই আজকে দুনিয়াতে একটা সেজদা দিলে আল্লাহর নৈকট্য লাভ করা যায় আর কিয়ামতের যতই পড়তেই পারবে না শেষদায় পিঠ সোজা হয়ে যাবে আল্লাহাক যখন বের হয়ে আসবে সবাই সেজদায় পুড়িয়া যাবে না সেজদা দিতে যাইবে কিন্তু পিঠটা সোহা সোজা হয়ে যাবে এরকম কাঠের মতো সেজদা দিতে যাবে উপরে যাবে দুনিয়াতে আল্লাহকে সেজদা দেওয়া নাই ওখানে সেজদা দেওয়ার চান্স দিবে না আর যারা দুনিয়াতে আল্লাহকে দিবা তারাই কিয়ামতের ময়দানে আমার সামনে পড়তে পারবা হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে নাফারমান কাঁদতে কাটতে চোখের পানি শেষ চোখের পানি শেষ হওয়ার পর রক্তবাহী হওয়া শুরু হবে এই চোখের বলে রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোস্ত পচিয়া পচিয়া খুলিয়া খুলিয়া যাবে লক্ষ লক্ষ টন লক্ষ লক্ষ টন লক্ষ লক্ষ টন কুটি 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 ফোটা পানি পড়তে থাকবে রক্ত পড়তে থাকবে কোনো লাভ নেই কোনো ফায়দা নেই কোনো দাম নেই অথচ দুনিয়ার মধ্যে যদি এক ফোটা পানি চোখের থেকে ফলাইতে পারে এক ফোটা শুধু এক ফোটা আর আল্লাহ যদি এক ফোটা পানি কবুল করে ওই এক ফোঁটা পানি রুসিলে তুমি একজন আল্লাহর অলি হয়ে যেতে পারো আল্লাহ পাক তোমাকে জাহান্নাম নাম থেকে মাফ করতে পারে শুধু এক ফোটা কিন্তু জাহান নাম এটা কাটবে কিন্তু কোনো লাভ নাই কোনো ফায়দা নেই আল্লাহকে ডাকলেও কোনো ফায়দা নাই কোনো লাভ নাই সময় চলিয়া যাইতেছে আল্লাহ পাক তোমাকে আমাকে কেন বানাইছেন কিসের জন্য বানাইছেন ওমা খলকতুল জিন্না ইনসা ইল্লা লি ইবাদুন আল্লাহ তোমাকে আমাকে একমাত্র তার এবাদতের জন্য বানাইছেন কিসের জন্য ভাই জোরে বলেন আল্লাহু আকবার শুধু মাত্র ইবাদতের জন্য শুধু মাত্র ইবাদতের জন্য বলতো মানে হুজুর ইবাদত করব তাহলে ব্যবসা বাণিজ্য চাকরি নৌকাড়ি স্ত্রী putra santan এই দুনিয়া কি করবে কিসের ইবাদত করব কিভাবে করব আমাদেরকে বানাইছি এবাদসের জন্য তো সংসার আমি বললাম আমি এখানে আসিনি শুধু আসছি বয়ান করার জন্য তার মানে হলে এই বয়ান আর কোনো কাজ আমার নেই তা আল্লাহ ওয়ামা খলাততুল জিন্নাবল ইনসা ইল্লালী আবদোর আমি মানুষ এবং জিনকে সৃষ্টি হয়েছে একমাত্র জোরে বলেন তো এবাদর স্যার উদ্দেশ্যই তো নাই তাহলে ব্যবসা কিভাবে করবেন নৌকারি কিভাবে করবেন আহ মুসলমানের প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কাজ এবাদত আপনি কি জানেন কেয়ামতের মধ্যে সবচেয়ে সবচেয়ে কোন আমলের ন্যাক ওজন হবে নামাজ রোজা হজ জাকার জিহাদ না কেয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ওজন হবে কোন ন্যাক হালাল রুজির থেকে পরিবার পরিজনের জন্য যাহা কিছু ব্যয় করা হয়েছে হালাল রুজির থেকে হালাল রুজির থেকে পরিবার পরিজনের জন্য যাহা কিছু ব্যয় করা হয়েছে ওই হালাল থেকে ব্যয় রুজির করার কারণে যে ন্যাক হইছে মিজানের মধ্যে ওই ন্যাক সবচেয়ে বেশি ওজন হবে তুমি কি জানো এই যে তোমরা কাজ করতেছ তোমরা রিক্সা চালাও ঠেলাগাড়ি ঠেলো ফকারি করো চাকরি করো ব্যবসা করো বাণিজ্য করো হালাল রুজি কামাই করো এই হালাল রুজি খরচ করবা এর মধ্যে কামাই করবা তার মধ্যে আল্লাহ কেয়ামতের ময়দানে আল্লাহ ময়দানে যারা তাজরুসুদুক সত্য ব্যবসায়ী তাদের হাসর হবে নবীদের সাথে সিদ্দিকদের সাথে সুহাদাদের সাথে এটা অনেক এটাও সব কিন্তু হালাল পন্থায় হতে হবে কি পন্থায় হতে হবে জোরে বলেন কাসবুল হালাল ফরিজাতুন বাদ আল ফরিজা নামাজ রোজা যেরকম ফরজ এইভাবে হালাল রুজি কামাই কর ফরজ কাদাল ফকর আইয়া কুফরান ফকিরি গোরাবাত মানুষকে কুফুরের দিকে নিয়ে যায় এখন হালাল রুজি কামাই করতে হবে হারাম উপায় না আহ গরিবরা তোমরা হালাল কামাই করার জন্য হালাল রোজগার করার জন্য তোমরা যেই কয়টা ফোঁটা ঘাম শরীর থেকে ব্যয় করো প্রত্যেকটা ঘামের ফোঁটার মাধ্যমে আল্লাহকে ন্যাক দিয়ে দিবে আমি গরিবদের জন্য অনেক সময় মায়া করি অনেক সময় দুঃখও লাগে আহ গরিবরা কাজ করতে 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 পিঠ থেকে কালো বানায়া বলেছি শান্তি কি জিনিস পায় নাই কষ্ট আর কষ্ট আমার কষ্ট হয় এই দেখা এই বিচারায় দুনিয়াতে এত কষ্ট করে খোদা না খাস্তা যদি কবরের মধ্যে কষ্ট শুরু হয়ে যায় কবরের মধ্যে আজাব শুরু হয়ে যায় তা এসে বদ্মসিব কপাল পোড়া আর কিছু হতে পারে না আহ দুনিয়াতে কষ্ট কবরে কষ্ট আবার বড় লোকদেরকে দেখে আমার আফসুস লাগে এসি ছাড়া ঘুম আসে না শক্ত বিছানায় ঘুম আসে না খালি পায়ে হাঁটতে পারে না কত আরাম আয়েস কষ্ট কি জিনিস সহ্যই করতে পারে না আর খোদান আকাশ তা কবরে গিয়াম যদিও শাস্তি শুরু হয়ে যায় সাফের কামও শুরু হয়ে যায় গুর্জের বাড়ি শুরু হয়ে যায় এর কপাল পরা বদ্মসীবার কিছু হতে পারে না আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবারা আজকে যে এই বয়ান আসরের পর থেকে শুনছেন উপসংহারটা কি উপসংহার হলো আমাদেরকে আল্লা ফাঁকে এবাদতের জন্য বানাইস এবাদত করবেন নামাজ ছাড়বেন না রোজা ছাড়বেন না গুনার থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী ন্যাক করতেই থাকবেন করতেই থাকবেন সব সময় মাথার মধ্যে একটা জিনিস খেয়াল করবেন দুনিয়া কয়দিন এক স্বপ্নের জিন্দগি আল্লাহুল দেখতে না দেখতে কবর এই দেখতে না দেখতে কবর দেখতে না দেখতে দাড়ি পাইকে গেস হাতটা জোর তুমুল সংকীর্ণ হৃদয় খানি অনন্ত পিপাসা মিটে নাই মিটিল না মিটিবে না আসা কিচ্ছু না সব ফাঁকা এক অত নামাজ কাজা করলে ইচ্ছা করিয়া কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম নামাজ কেন কাজা করবেন নবিয়া আলি সালহাতুয়াস সলাম ফরমান আলফার কুবাইন আল আব্দুল কুফরে তরকুসলা মোহমেন আম কাফের মধ্যে পার্থক্য মোমেন নামাজ পড়ে বেইমানরা নামাজ পড়ে না মমেন আল্লাহর সামনে দাঁড়ায় বেইমান র আল্লাহর সামনে দাঁড়ায় না মৌমেন আল্লাহর সামনে নতুভ হয় রুকু দেয় বেইমানরা রুকু দেয় না মৌমেন আল্লাহর সামনে তার চারাঙ্গুল কপাল ঠেকাই আমার মা ওলাকে সেজদা করে বেইমানরা আমার মা ওলাকে সেজদা করে না আজান হওয়ার সাথে সাথে মোমেন্টের দৌড় আমি নামাজে যাব আল্লাহকে চেষ্টা করবো সুবহান আর টার্ন মারবে ঘড়ির যেন ঠান্ডা হয়ে যাবে কিন্তু বেইমান আমার মাওলাকে চেষ্টাও দেয় না বেইমান আমার মাওলার দিকে যায় না আমার মাওলার তরফ থেকে মোর বারবার ডাকে আয় হাইয়ালা সলা হাইয়ালা সোলা ফালা লাল ফালা আয় নামাজের ফালা আয় আয় কল্যাণের দিকে না নামাজ মুসলমান না না মুসলমান মুসলমান রোজা রাখে হারাম খায় মুসলমান গাজা সেবন করে মুসলমান মদ পান করে মুসলমান ইয়াবা পান করে আল্লা হে মুসলমান সন্তান তুমি কেন গাঁজা সেবন করবা হে মুসলমান সন্তান তুমি কেন মদ পান করবা হে মুসলমান সন্তান তুমি কেন ইয়ামা খাবা তুমি কেন হারাম খাবা কেন সুদ খাবা তোমার সামনে দি কব তোমার সামনে কে আমত তোমার সামনে ওই যে তোমার সামনে সব কিছু এরপরে তুমি কেন আমার মা আমার যুবক বাবার মুরব্বী বাবার আমার পর্দলে মা বলে আমার মাওলাকে ভুলিও না আমার মাওলাকে ভুলবা না ও আমার যুবক তোমার সে কত অল্প বসে যুগ আমার মাওলার পাগল তুমি কেন মাওলার পাগল হইতে পারবা না হে মুরব্বী তোমার সে কত মুরব্বী আমার মাওলার পাগল তুমি কেন মাওলার পাগল হইতে পারবে না হে অসুস্থ কত অসুস্থ আমার কত কত অসুস্থ অসুস্থ উঠতেও পারে না বসতেও পারে না কিন্তু আমার মাওলাকে সেজদা দিতে ভুল করে না কি যে মজা তুমি কি জানো না কত আল্লাহবের সব সবসময় মাওলা নিয়ে ব্যস্ত থাকে কত আল্লাহর সবসময় মাওলা কি নিয়ে ব্যস্ত যে দেখে যেই দিকে যায় সবসময় খেয়াল খাওয়ার মাওলা হার গোলমে তু হাই রং মে তু হায় তু হার জাতু জেদার দেখতা হো মাই তুই তু হায় তুই তু হুই কত গরিব রামার মাওলার পাগল কত রিক্সাওয়ালার আমার মাওলার কত ঠেলাওয়ালার আমার মাওলার অলি হয়ে গেছে কত দারোয়ান আমার মাওলার অলি হয়ে গেছে আমার দাদা রহমাতুল্লাহ কাছে এক ব্যক্তি আসিয়া বলে হুজুর আমি সবক পরিবর্তন করতে চাই দাদাদান বলতে আছে তুমি কি আগের সবকে তাসির হয়েছে কিনা হ্যাঁ হুজুর তাসির হয়েছে বলবো না দেখাবো দেখালি তো ভালো হয় ওই ব্যক্তি যখন শ্বাসের দিকে শুরু করছে যখন শ্বাসের দিকে শুরু করছে দেখে তার সাথে সাথে পশম গুলাও জিকির করা শুরু করিয়া দিছে যখন উপরে টান দেয় শ্বাস পথগুলি দাঁড়াইয়া যায় আবার যখন শ্বাস ছাড়িয়া দেয় পশম ঝাঁট করিয়া নিচে নামিয়া যায় এখন পশম গুলি জিগি শুরু করছে আমার দাদা রহমতুল্লাহ বলেন তুমি এই নিয়ে আমার কিভাবে অর্জন করছো তখন ওই ব্যক্তি হলো হুজুর আমি একজন নাইট গার্ড আমি সারা সজাগ থাকি আমি একদিন চিন্তা করলাম সজাগ থাকি আর কি করব হঠাৎ চিন্তা করলাম আকাশের যতগুলি তারা আছে এই তারকা পরিমাণ আমি এরপরে দরজার সামনে যেখানে নাইট করি করি সেই দরজার সামনে দিয়ে আকাশের দিকে তাকে আমার মাওলাকে ডাকি আল্লাহ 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 আমি মাওলাকে ডাকা শুরু করছি

মালিক একটা গোলাম খরিদ করিয়ে নিয়ে আসছে এবার গোলাম বলতেছে মালিক তোমার সাথে আমার কিছু শর্ত আছে মালিক বলে কি মালিক কাজে আপনি আমাকে বাঁধা দিতে পারবেন না কোনো অবস্থা দিয়ে ফরজ আমি কাজা করতে পারবো না ফরজ কাজে আমাকে বাধা দিবেন না নাম্বার দুই দিনে যত পারেন আমার থেকে খ্যাত না। নেন কিন্তু রাত্রে আমার থেকে খ্যাতমত নিতে পারবেন না নাম্বার তিন আপনার ঘর গুলির মধ্য থেকে আমার জন্য একটা ঘর নির্ধারণ করেন যেখানে শুধু আমি ঢুকব অন্য কেউ সেই ঘরে ঢুকতে পারবে না মালিক বলেন আমি একজন মুসলমান মোমেন তোমার শর্তগুলি গুলি খুবই সহজ এই শর্ত মানা যায় তোমার সমস্ত শর্ত আমি মানিয়ে নিলাম তুমি কোন ঘরটা পছন্দ করো আমার অনেক বড় বড় বিল্ডিং আছে অনেক ভালো ভালো ঘর আছে যেটা পছন্দ করে সেইটাই তুমি থাকতে পারো এবার গোলাম জীর্ণ শীর্ণ একটা ভাঙ্গা সুরা ঘরকে ঠিক করছে মালিক বলছে এত সুন্দর সুন্দর ঘরের পরিবর্তে তুমি কেন জীর্ণ শীর্ণ ঘরটাকে পছন্দ করছো এবার গোলাম বলছে মালিক আপনি কি জানেন না মাওলার এ বাদতে জীর্ণ শীর্ণ ঘর আবাদ হয়ে যায় এবার কাজ করা শুরু করছে কাজ চলতেছে কাজ চলতেছে মালিক একদিন রাত্রে নামছে রাত্রে যখন নামছে মালিক চিন্তা করলো গোলাম কি করে গিয়া দেখি এবার গোলামের জীর্ণ শীর্ণ ঘরের কাছে গিয়া যখন দরজার ফাঁক দিয়া বেড়ার ফাঁক দিয়া ভিতরের দিকে তাকাইছে এবার মালিক দেখতে আছে গোলাম শেষ মধ্যে পড়া আসমান থেকে একটা নুরের আলো তার ঘরের মধ্যে পড়া যেই নুরের আলোতে গোটা ঘর পরিষ্কার আলোতে একটা শুইছে উঠানো যাবে আর ওই গোলাম সেজদা করে বলা রে তুমি আমাকে গোলাম বানাইছো আমাকে গরীব বানাইছো এর জন্য দুনিয়ার মালিকের কথা শুনতে হয় তার কথা শুনতে বাধ্য এর জন্য তার খ্যাত করতে হয় এর জন্য তোমার ইবাদত দাবি করতে পারি না যেভাবে তোমার ইবাদত করার প্রয়োজন আমি সেইভাবে ইবাদত করতে পারি মাওলানা যদি দুনিয়ার মালিকের গোলাম না বানাইতা আমি সব সময় তোমার এবাদতের মধ্যে মগ্ন থাকতাম মালিক ফজর পর্যন্ত এই অবস্থা দেখিয়া ফজর আজানের পরে সে চলিয়া গেছে গোলাম বের হইয়া নামাজে গেছে এবার দুনিয়ার মালিক স্ত্রীর কাছে গিয়া বলে ওই স্ত্রী আমরা কাকে গোলাম হিসাবে রাখছি কার থেকে খেয়াল বদ ওই দুনিয়ার মালিক স্ত্রীর কাছে সমস্ত ঘটনা বয়ান করছেন পরের দিন স্বামী এবং স্ত্রী রাত্রে গিয়ে একই অবস্থা দেখে গুলাম মাওলার কাছে রোনাজারি করে কান্নাকারি করে আর মালিক রে মাওলারে তোমাকে তো নাজি খুশি করতে পারলাম না তোমার যথা যথা ইবাদত করতে পারলাম না এবার সবাই নামাজে যাওয়ার পরে